নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথম ধাপে 54 জনের প্যানেল দিছে, আরও প্যানেল লিস্ট বা ওয়েটিং লিস্ট রেডি করে রাখছে। যদি উপজেলার থেকে কেউ চাকরি ছেড়ে অন্যত্র যায় তাহলে পিছনে এই ওয়েটিং লিস্ট থেকে তাদের সুপারিশ করবে ফর জব। যাই হোক, দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ শেষ, অলরেডি অনেকেই জয়েন করে ফেলেছে, অলরেডি এক মাস চলমান, কারণ 20শে জুন তাদের 20শে জুলাই সরি 20শে জুন দ্বিতীয় ধাপে চূড়ান্তভাবে নিয়োগ হয় জেলা পর্যায়ে। 25শে জুন তাদের স্ব স্ব বিদ্যালয়ে তাদের কার্যক্রম শুরু করে 25শে জুন। তার মানে অলরেডি 15-20 দিন তাদের চাকরির বয়স হয়ে গেছে। প্যানেল কবে দিতে পারে? যারা দ্বিতীয় ধাপে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত কিন্তু জয়েন করে নাই, শুধুমাত্র এই সংখ্যা অনুযায়ী প্যানেল থেকে নিয়োগ দেবে। এবং প্রথম ধাপে প্রায় এক মাস, অলমোস্ট এক মাসের মধ্যে প্যানেল থেকে 54 জন নিয়োগ দিয়েছিল। সেই হিসেবে খুব তাড়াতাড়ি দ্বিতীয় ধাপের প্যানেলের রেজাল্ট চলে আসবে এবং সেটা অল্প সংখ্যক, কারণ অনেকেই জয়েন করছে, অল জয়েন করে নাই, শুধুমাত্র তাদের পূরণ করা হবে পিছনের দিক থেকে টান দিয়ে এনে। আচ্ছা, আর দ্বিতীয় ধাপের প্যানেল এক বছরের জন্য রেডি করবে, 1:2, অর্থাৎ একজন নিলে একজন যদি 10 জন যদি চাকরি পায় 20 জন প্যানেল করে রেখে দিবে সিলগালা করে। এটা গেল দ্বিতীয় ধাপে। অর্থাৎ দ্বিতীয় ধাপের প্যানেল আগের ধাপের মতো অল্প সংখ্যক হবে, তবে পর্যায়ক্রমে সেই সংখ্যা বাড়তে পারে।